আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে কিন্তু কবুতর এক জোড়া রানিং, এটা একটা সিঙ্গেল মাদি এবং ওটা একটা সিঙ্গেল নর। এই কবুতর দুটো চলে যাচ্ছে খুলনা। তো ভাইদের জন্য শুভকামনা রইল। এবং এখানে কিন্তু তিন জোড়া বাচ্চা নিচ্ছে, এটা খুঁটে খাওয়া বাচ্চা। দেখুন এখনও পুরো দমে উড়ন্ত শিখে পারি নাই, হালকা উড়ন্ত হয়েছে এবং এখানে এক জোড়া বাচ্চা উড়ন্ত হয়েছে পুরো দমে। যাই হোক, এবং জোড়া দুটি কেমন হবে এই রানিং কবুতর দুইটা আপনারা একটু জানাবেন। আর কবুতর দুইটার চোখ দেখুন একেবারে হাই কোয়ালিটির এবং কালারটা একেবারে লাইট কালার, একেবারে কোনো বিন্দু মাত্র কোনো মিসমার্ক নাই। এবং কবুতর দুইটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। এই কবুতরগুলো কিন্তু চলে যাচ্ছে খুলনা। তো ভাইদের জন্য শুভকামনা রইল। আর এটা একটা নর কবুতর, এর পাটা দেখুন, এর পাটা হচ্ছে আপনার এই, এবং এই যে কালারটাই। আর আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া পসিবল। এবং এই কবুতর দুইটা দেখুন, এরকম সুন্দর কবুতর নিতে চাইলে ভাই 1500 টাকা জোড়া পড়বে। যদি এরকম হাই কোয়ালিটির কবুতর নিতে চান তাহলে 1500 টাকা জোড়া পড়বে। আর বাচ্চা নিলে 550 টাকা করে। এরকম বাচ্চা নিতে চাইলে 550 টাকা করে। আর এরকম যদি হাই কোয়ালিটির নর এবং মাদি নিতে চান, ভাইরা বাছাই করে নিয়েছে, এরকম দাম পড়বে 1500 টাকা জোড়া। আর কবুতর 1000 টাকার কবুতরও আছে আমার কাছে, 1000 টাকা জোড়ার কবুতরও আছে, সেটাও দেওয়া যাবে। যাই হোক, কবুতর দুইটাও এই সব আপনাদের দেখাই দিচ্ছি। রানিং কবুতর দুইটা এই, এটা নর এটা মাদি, এটা সিঙ্গেল সিঙ্গেল আছে। তবে ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে কবুতর বেশি ভালো হয়, বেছে নেওয়া যায়। আর যারা জোড়া জোড়া নেন অনেক সময় নরটা ভালো থাকে, মাদিটা একটু খারাপ থাকে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে নর মাদি দুইটাই সেরা কবুতর নেওয়া যায়, নর মাদি দুইটাই একেবারে সেরা কবুতর নেওয়া যায় সিঙ্গেল সিঙ্গেল নিলে। আর কবুতর বাচ্চা এরকম সাইজ নিলে আচ্ছা আপনার ভালো পোষ মানে। যাই হোক, এরকম কবুতর নিতে চাইলে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আমি সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত ফ্রি থাকি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।